কোনো ইন্ধন নয়, সম্প্রীতির বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। কিছু সময় বিভ্রান্তির সৃষ্টি হয়, এর জন্য দরকার সবার ঐক্যবদ্ধতা। বেনাপোলে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এ কথা বলেন। শুক্রবার দুপুরে বেনাপোল বন্দর ও কাস্টম ইমিগ্রেশনে পরিদর্শনে এসে স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন।
ডাইরেক্টর সাহেবের হুমকি দিয়ে স্যার কথা বলে সে।
শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে সড়ক পথে বেনাপোল স্থলবন্দর পরিদর্শনে আসেন তিনি। বেনাপোল বন্দর, ভেহিকেল টার্মিনাল বন্দর, প্যাসেঞ্জার টার্মিনাল ও চেকপোস্ট ইমিগ্রেশন ও কাস্টম পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলার প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, বেনাপোল কাস্টম কমিশনার কামরুজ্জামান, বন্দর পরিচালক মামুন কবির তরফদার, ইউএনও কাজী নাজির হাসান সহ প্রশাসনের কর্মকর্তারা। নৌপরিবহন উপদেষ্টার উপস্থিতিতে বেনাপোল চেকপোস্ট স্থলবন্দর বাস টার্মিনাল ব্যবহারের দাবিতে মানববন্ধন করেন পরিবহন শ্রমিক ও স্থানীয়রা।